বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে
নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ অনুমোদিত।
সাগর মঙ্গলের নিবেদন একটি জনসচেতনতামূলক তথ্যচিত্র বিষাক্ত আগাছা পার্থেনিয়াম। নির্দেশনা শুভদীপ মণ্ডল, এডিটিং সৌম্যজিৎ মণ্ডল।
প্রযোজনা অশোক কুমার গিরি, সম্পাদক সাগরমঙ্গল, কমলপুর, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
এটা খুব মারাত্মক একটা উদ্ভিদ। এই উদ্ভিদ সম্পর্কে সচেতন করার জন্য বিশ্ব পরিবেশ দিবসে আমরা একটু সাগর মঙ্গলের পক্ষ থেকে এসেছি।
পার্থেনিয়াম নামটা কই? নমস্কার। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা জীবকুলকে বাঁচানোর স্বার্থে সাগরদ্বীপের একটি বৃহৎ সংগঠন সাগর মঙ্গল, আমাদের সঙ্গে বারোটি সংগঠন যুক্ত, তাদের সকল সদস্য এবং সভানধ্যায় সকলেই এখানে উপস্থিত হয়েছি। আমরা সাগরদ্বীপে কালীগিরি মন্দির পার্শ্বস্থ গঙ্গামণি শিশু নিকেতনের পাশেই একদম মেন রাস্তার ঠিক ধারেই পার্থেনিয়াম যে মারণ একটি গাছ উদ্ভিদ, সেই সম্পর্কে আমরা কিছু বলতে চাইছি। যেমন একটা অতীতে কথা রয়েছে যে গাছ লাগান দেশ বাঁচান, কিন্তু আমরা সাগরমঙ্গল এখন একটু উল্টো কথা বলছি। আজকের এই পরিবেশ দিবস উদযাপনের অনুষ্ঠানে সকাল থেকে নানানভাবে আমরা এর উদযাপন করছি। তাতে করে আমরা আজকের আজকে বলতে ইচ্ছে করছে, আজকে বলতে হচ্ছে গাছ মারুন দেশ রক্ষা করুন। তার মানে এই পার্থেনিয়াম যে গাছ, এই গাছটি একটি মারণ গাছ। সকলের সকলের সঙ্গে হয়তো পরিচয় নেই, কিন্তু সকলের আনাচে কানাচে বহুত জায়গায় এই গাছটি তাদের তার লাভ করছে। এই বিষয়ে আমরা মানুষকে বা আপনাদের সকলকে বলার জন্য এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন সাগর মঙ্গলের সকল অতিথিবৃন্দ এবং বিভিন্ন সংগঠনের সদস্যবৃন্দ সকলেই রয়েছেন।
উত্তর আমেরিকার একটি গুল্ম জাতীয় আগাছা পার্থেনিয়াম। এটি একটি গ্রিক শব্দ পার্থেনস থেকে এই গাছটি এসছে। নরম কাণ্ডযুক্ত এবং নরম কাণ্ড এবং শিরাযুক্ত নরম কাণ্ড এবং শিরাযুক্ত একটি গাছ, চন্দ্রমল্লিকা প্রজাতির গাছ।
চন্দ্রমল্লিকা,
এটা সূর্যমুখী পরিবারভুক্ত। এর ষোলোটি প্রজাতি আছে। এই ষোলোটি প্রজাতির মধ্যে আমাদের দেশে যে একটি প্রজাতির গাছ দেখা যায়, এই গাছটি একটি আগাছা জাতীয় গাছ এবং এর ছোট ছোট তারার মতো ফুল ফোটে, তারার মতো সাদা তারার মতো ফুল ফোটে। তাই এর কতগুলো নাম আছে, যেমন একটা নাম হচ্ছে স্টার উইড, এর নাম স্টার উইড। এর আরও একটি নাম হচ্ছে কংগ্রেস ঘাস। আবার গাজরের পাতার মতো দেখতে বলে অনেকে বলে গাজর ঘাস। তো নানা নামে পরিচিত এই পার্থেনিয়াম প্রকৃতপক্ষে মানুষ এবং গবাদি পশুর চরম ক্ষতিকারক একটা আগাছা, আর যা সম্পর্কে আমাদের সচেতনতার ভীষণ ভীষণ প্রয়োজন। আজ বিশ্ব পরিবেশ দিবসে এই সচেতনতা সৃষ্টি করার লক্ষ্যে আমরা সবাই উপস্থিত হয়েছি।
যুক্ত। আমাদের বাড়ির আনাচে কানাচে অনেক রকম গাছ দেখা যায় একই রকমের। আমার হাতে একটা গাছ আছে, গুল্ম জাতীয় গাছ, এটা কিন্তু পার্থেনিয়াম নয়। পার্থেনিয়াম গাছটা হবে, তার গাছে এরকম শিরা থাকবে কাণ্ডে, চন্দ্রমল্লিকা গাছের মতো দেখতে। আমাদের শীতকালে যে চন্দ্রমল্লিকা গাছ লাগানো হয়,
চন্দ্রকান্ত পাতা গাছ।
সেই চন্দ্রমল্লিকা গাছের মতো ক্ষুদ্রাকার। এটার আয়ুষ্কাল হচ্ছে চার মাস। চার মাসের মধ্যে এই গাছটি মারা যাবে। এর এই চার মাসের মধ্যে কিন্তু প্রায় চার হাজার মতো বংশবিস্তার করবে। একটা গাছ প্রায় চার হাজার মতো বংশবিস্তার করবে। এবং এই গাছটি খুব ফুলগুলো, এর যে সাদা সাদা ফুলগুলো খুব হালকা, প্যারাশুটের মতো, মানে আকাশে উড়ে উঠবে, মানে দ্রুত বংশ বৃদ্ধি বৃদ্ধি করবে।
প্যারাসুট, প্যারাসুট, প্যারাসুট,
যার জন্য আমাদের এটা থেকে মানে দূরে থাকতে হবে আর কি। আমাদের বাড়ির কাছাকাছি মানে এইসব এই গাছগুলো এর আগেই শুনেছেন। এই গাছগুলো সাধারণত ওই আমাদের ওই যে স্টোন বালি এর সঙ্গে মিশে এখানে বংশবৃদ্ধি করেছে। এগুলোকে আমাদের যাতে তাড়াতাড়ি বিনাশ করা যায় সেই ব্যবস্থা আমাদের নিতে হবে।
এই গাছটির আদি নিবাস হচ্ছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং বহু দূর থেকে এই প্রজাতির গাছটা এসছে আমাদের দেশে। আমরা ছোটোবেলায় বা আমাদের চাইতে যারা আরও বড় তারা প্রাইমারি স্কুলে গুলগার হুইট, যেটা আমরা কিচিং বলে পরিচিত, আমরা সেই সমস্ত খাবার খেয়েছি। ওই সমস্ত খাবারের সঙ্গে এসছে আমাদের দেশে। আমাদের ভারতবর্ষে প্রথম উনিশশো পঁচাত্তর সালে আমাদের একটি রেল স্টেশনে রেল স্টেশনে এই গাছটি দেখা যায় এবং পরবর্তী সময়ে সারা পশ্চিমবাংলা, রাজস্থান বাদে আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলায় ছড়িয়ে পড়ে এবং পঞ্চাশ থেকে সত্তর হেক্টর জমিতে অকৃষি করে রেখেছে আমাদের এই গাছ।
লাঠি, লাঠি দাদা, লাঠি দাদা, পঞ্চাশ থেকে সত্তর হেক্টর হেক্টর।
এবং এই গাছটি খুবই ক্ষতিকারক এবং আমাদের এই গাছটি সম্পর্কে সচেতন হওয়া অবশ্যই দরকার এবং যাতে এই গাছ থেকে আমরা পরবর্তী সময় রোগ জীবাণু যাতে ছড়িয়ে না পড়ে বা আমাদের পরবর্তী প্রজন্ম যাতে মারণ রোগের শিকার না হয়, সেই বিষয়টির দিকে আমাদের লক্ষ্য দিতে হবে। নমস্কার।
নমস্কার। আজ বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। উনিশশো বাহাত্তর সালে সুইডেনের স্টকহোম শহরে এই দিবসটি উদযাপন শুরু হয়েছিল। আজকে আমাদের সারা বিশ্ব তথা ভারতবর্ষে তথা আমার সাগরদ্বীপে সুন্দরবনের এরিয়াতে এই বিশ্ব পরিবেশ দিবস উদযাপন হচ্ছে। আমাদের যে সমস্ত গাছ আছে, আমরা সবাই জানি যে সব গাছই আমাদের উপকারী করে, কিন্তু কিছু কিছু গাছ আছে যেগুলো উইকিপিডিয়া সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে এবং সমাজ সচেতন, সবাইকে সচেতন হতে হবে। যে এখন আমাদের সামনে যা আছে এই যে পার্থেনিয়াম, এই পার্থেনিয়াম গাছটা তার অপকারিতা কি তা জানতে হবে। এই পার্থেনিয়াম গাছ
S Q L,
একটা বিষাক্ত পার্থেনিন নামক রাসায়নিক পদার্থ আছে যেটা আমাদের খুবই বিষাক্ত। এছাড়াও ওই গাছের মধ্যে রস আছে
P anisic acid.
এবং ক্যাফেইক অ্যাসিড নামক বিষাক্ত রস আছে। এবার ওই যে গাছ থেকে কী রোগ ছড়ায় কী ব্যাপার, এটা হচ্ছে গিয়ে এই গাছটা যদি আমাদের ওই যে ছোটো ছোটো ফুলের রেণুগুলো আছে, মধ্যে হচ্ছে ওই ফুলের রেণু থেকে রোগ জীবাণুটা ছড়ায়। ওই ফুলের রেণুটা যদি ছড়িয়ে যায় আমাদের নাককে এবং মুখের মাধ্যমে যায়, তাহলে আমাদের হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস এই সমস্ত রোগ হচ্ছে। এবং সর্বোপরি যেহেতু এগুলো গা মানে গুল্ম জাতীয় ঘাস জাতীয় এ এগুলো আমাদের গরু, ছাগল, ভেড়া এগুলো খেলে কি হয় না ওদের পাচন ক্রিয়া নষ্ট হয় এবং পাচন ক্রিয়া নষ্ট হওয়ার ফলে ওদের পাচন শরীরের মধ্যে এটা অসুবিধা হয়। সর্বোপরি ওই গাছগুলো যখন ওই গরুর বলুন বা পাড়ার ছেলে, মা, দিদি যখন যাচ্ছে পেটের অসুবিধা হচ্ছে এবং সর্বোপরি ওই যে ফুলের রেণুগুলো যখন আমাদের গায়ে লোমে যাচ্ছে, ওই গায়ে লোমের সাইডে গিয়ে অ্যালার্জি হচ্ছে, অ্যালার্জিতে চুলকানি, চুল ধীরে ধীরে সর্বোপরি মারণ রোগ যে ক্যান্সারের সৃষ্টি হচ্ছে, এইটা হচ্ছে ক্যান্সারের মূল হচ্ছে এই পার্থেনিয়াম। তাই সর্বোপরি সবাই এই এলাকার বলুন সারা বিশ্ববাসীকে জানাচ্ছি, এই পার্থেনিয়ামটাকে আমাদের নির্মূল করতে হবে, তবেই আমাদের সমাজ সচেতন হবে। নমস্কার।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। অনেক বক্তাই এই পার্থেনিয়াম গাছ সম্বন্ধে অনেক কিছু বক্তব্য রেখেছে, অনেক কিছুই শুনিয়েছেন। আমি এই পার্থেনিয়াম গাছের দমন প্রক্রিয়াটা বলে শোনাচ্ছি। হ্যাঁ, এক থেকে হেক্টর প্রতি এক থেকে দেড় কেজি মেট্রোবুজিন হ্যাঁ এনে পাউডার, শুকনো পাউডার দিতে হবে গাছের ওপর। না হলে আর দু নম্বর উপায়, দেড়শো গ্রাম খাবার লবণ এক কেজি জলে গুলিয়ে সেটা স্প্রে করে দিতে হবে। দেওয়ার পর দু থেকে তিন দিন শুকিয়ে যাওয়ার পর ওকে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিই।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমি গঙ্গামণি শিশু শিক্ষা নিকেতনের একজন প্রধান শিক্ষিকা। আমাদের স্কুলের পার্শ্ববর্তী একটা আগাছা পার্থেনিয়াম বলে আগাছা এখানে আবির্ভাব ঘটেছে। সেই আগাছাটা খুবই মারণ আগাছা, এটাকে নির্মূল করার কথা পূর্ববর্তী বক্তারা বলে গেছেন। আমি সেই আগাছাটাকে কীভাবে সতর্কতার সঙ্গে সেই আগাছাটাকে দমন করা যেতে পারে তার সম্বন্ধে দুটো কথা। এই আগাছাটাকে দমন করার জন্য আমাদের অত্যন্ত সতর্কতার অবলম্বন করতে হবে। হাতে রাবারের গ্লাভস বা পলিথিনের প্যাকেট জড়িয়ে মুখে মাস্ক পরে এই আগাছাটাকে দমন করা যেতে পারে। সমস্ত কিছু নিরাপত্তার সঙ্গে নিরাপত্তার সঙ্গে ব্যবহার করে এই আগাছাটাকে যদি না দমন করি তাহলে আমাদের ভীষণ বিপদ ঘটবে এবং এই আগামী প্রজন্মে এই এর বিস্তার যেভাবে ঘটছে আমাদের অজ্ঞাতসারে, তার জন্য আমাদের সতর্কতা অবলম্বন করা উচিত।
সারা ভারতবর্ষে এই পার্থেনিয়াম গাছটি পড়েছে। এই মারণীয় গাছটিকে যাতে আমরা দমন করতে পারি তার জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ডাক্তার, বিজ্ঞানীরা কিংবা আমাদের এবং ছাত্রছাত্রী সবাইকে সচেতন করতে হবে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে সচেতন করতে হবে যাতে এই মারণ জাতীয় গাছটিকে যাতে আমরা এই ভারতবর্ষ থেকে আমরা দূর করতে পারি, হ্যাঁ দূর করতে পারি। তার জন্যে আমাদের সচেতন করতে হবে এবং সবাইকে উদ্যোগ নিতে হবে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে দায়িত্ব নিতে হবে যাতে আমরা এই গাছটিকে নিশ্চিহ্ন করতে পারি।
নমস্কার, আমি সাগরমঙ্গল থেকে এসেছি। সাগরমঙ্গল স্বেচ্ছাসেবী একটি প্রতিষ্ঠান, রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরে একটি প্রতিষ্ঠান। এর সঙ্গে যুক্ত আমাদের বারোটি সংগঠন রয়েছে। তাছাড়া সাগরমঙ্গল সাগর ব্লকে বিভিন্ন রকম স্বেচ্ছাসেবক কাজকর্ম করে আসছেন অদ্যাবধি। স্যানিটেশন, বিভিন্ন ট্রেনিং, জল পরীক্ষাগার, মানে বিভিন্ন শিক্ষামূলক স্কুল পরিচালনা এবং ঠাকুরমা স্বামীজির যে আমাদের ভাবনশীলন, এসবগুলো আমরা প্রতিনিয়ত করে আসছি। আজকে একটা বিশেষ বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। এই পরিবেশ দিবসে বিশ্ববাসীর কাছে আমরা সাগরমঙ্গল একটি বার্তা তুলে দিতে চাইছে। বার্তাটি হচ্ছে এই যে একটা মারণ গাছ যেটা আমাদের ভীষণ ক্ষতি ক্ষতিকারক। আমরা জানি যে গাছ গাছ আমাদের জীবন বাঁচায়। আমরা যে পরিবেশে যে কার্বন কার্বন ডাইঅক্সাইড যে পরিবেশেটা পরিবেশের মধ্যে ছড়িয়ে পড়ছে, সেই কার্বন ডাইঅক্সাইডটা গাছ গ্রহণ করছে, বিনিময়ে অক্সিজেন দিয়ে মানুষকে, আমাদের প্রাণীকুলকে বাঁচিয়ে রাখ রেখেছে। কিন্তু তার মধ্যে একটি গাছ যেটা আমাদের ভীষণ ভীষণ ক্ষতিকারক, যেটা এমনকি ক্যান্সারেরও জীবাণুবাহক, হ্যাঁ, সেই সমস্ত জীবকুল, আমাদের সমস্ত পশু জন্তু জানোয়ার সবারই ক্ষেত্রে এটা খুবই মারাত্মক।
পার্থেনিয়াম।
তাই এই গাছটাকে নির্মূল করার ক্ষেত্রে এই ভিডিও যারা যারা আমাদের এই ভিডিওটি করতে আমাদের সহযোগিতা করেছেন এবং আমরা বিশ্ববাসী তথা আমাদের দেশবাসী সবার কাছে আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এই অনুষ্ঠানটা চটজলদি আমাদের করতে হয়েছে, আমরা অপ্রস্তুত অবস্থায় আমরা এটা করতে চটজলদি করতে গিয়ে আমাদের হয়তো ভুল ত্রুটি থেকে যেতে পারে, তাই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা আপনারা দেখবেন এবং আপনারা এর সতর্কতামূলক সচেতনতামূলক ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবেন। এই বলে আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা এতক্ষণ শুনলেন পার্থেনিয়াম বলে একটি সামান্য আগাছা কীরকম অসামান্য ক্ষতি করে থাকে মানব জাতির, তা সেই সম্পর্কে আমরা অবগত হলাম। খুব সুন্দর করে আজকের বিশ্ব পরিবেশ দিবসে সাগর মঙ্গলের উদ্যোগে এই বিষয়ে সচেতন করানো হলো, আমরাও সচেতন হলাম। আমাদের করণীয় এই গাছটিকে সমূলে নির্মূল করতে হবে এবং ছোটদের এবং বড়দের আশেপাশে সবাইকে খুব ভালো করে চিহ্নিতকরণ করে পরিচিত করতে হবে তাদের সঙ্গে। এবং নির্মূল করার মূল উপায় হলো এক হেক্টর জমিতে এক থেকে দেড় কেজি মেট্রিবুজিন নামক একটি ডাস্ট ছড়িয়ে দিলে গাছটি মরে যাবে। এবং এছাড়াও সহজ উপায়ে এক লিটার জলে দেড়শো গ্রাম বা তার বেশি লবণ মিশিয়ে যদি স্প্রে করে দেওয়া হয় তাহলেও গাছটি মরে যায়। আজকের এই শুভ উদ্যোগ সাগর মঙ্গলে তারা উদ্যোগ নিয়েছেন এবং আমাদেরকে সচেতন করেছেন। তারা নিশ্চয়ই এই আজকের পর থেকে প্রতিদিন তারা চেষ্টা করবেন সাগরদ্বীপের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই পার্থেনিয়াম গাছটিকে নির্মূল করা, এবং আপনারাও এগিয়ে আসবেন, আপনারাও এই সহজ পদ্ধতিতে নির্মূল করার চেষ্টা করবেন যাতে সাগরদ্বীপ তথা রাজ্য তথা পৃথিবী থেকে এই পার্থেনিয়াম গাছটি সরে যায়, নির্মূল হয়ে যায় এবং এক ভয়ঙ্কর রোগ থেকে আমরা মুক্তি লাভ পেতে মুক্তি লাভ করতে পারি। তাই আসুন আমরা হাতে হাত মিলিয়ে সাগর মঙ্গলের সঙ্গে এগিয়ে যাই এবং পৃথিবীকে এইরকম একটি ভয়ঙ্কর রোগ মুক্ত করতে পারি। প্রতিজ্ঞাই আজকে সাগর মঙ্গলের শুভ উদ্যোগের মাধ্যমে আমরা নিলাম। ধন্যবাদ, নমস্কার।
কৃতজ্ঞতা স্বীকার, মনসাদ্বীপ গঙ্গামণি শিশু নিকেতন, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা।